হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvirs Entertainment থেকে জানাই আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, ছাদ বাগানে যে এত সুন্দর পেঁপে করা যায়, এই পেঁপে হারভেস্ট করার আগে আমি ভাবতেও পারিনি। ভাবলাম পেঁপেটা আজকে হারভেস্ট করি এবং আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, অসম্ভবকে সম্ভব করা কোনো বিষয় না। আমরা অনেকেই মনে করি যে ছাদ বাগানে পেঁপে করা সম্ভব না, কিন্তু সঠিক সময় সার, যত্ন, কীটনাশক, ছত্রাকনাশক যদি আমরা ব্যবহার করি, তাহলে আপনারাও কিন্তু আমার মতো এত সুন্দর একটা পেঁপে হারভেস্ট করতে পারেন। ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাই, এই যে আমার পেঁপেটা, একটু কাছে আসলে আরো ভালো করে দেখতে পারবেন। এই যে পেপে গাছটা দেখেন, আমি এই টবে দিয়েছি। প্রথমে আমি ছোট্ট এক চারাটা ছোট একটা টবে দিয়েছিলাম, পরে যখন আমার গাছটা আস্তে আস্তে বড় হয়েছে তখন আমি গাছটা আবার বড় টবে দিয়েছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আমি এই পেঁপেটা হারভেস্ট করি। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা পেঁপে, এত বড় একটা পেঁপে যে এরকম একটা গাছে করা সম্ভব। মাশাআল্লাহ, আল্লাহর একটা নিয়ামত। ভিউয়ার্স, এই পেঁপে আমরা কেন খাবো? দেখেন পেঁপের উপকারিতা কি। পেঁপে যখন কাঁচা থাকে তখন আমরা সবজি হিসেবে খাই, আর পেঁপে যখন পেকে যায় তখন আমরা ফল হিসেবে খাই। এই পেঁপের মধ্যে আছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, vitamin B one এবং ভিটামিন বি সিক্স। এই পেঁপে যারা আমরা লিভারের সমস্যা ভুগছি, তারা যদি আমরা এই পেঁপে খাই তাহলে আমাদের লিভারটা ভালো থাকার একটা সম্ভাবনা আছে। আরেক কথা আপনাদের সাথে শেয়ার না করলেই না, আমরা অনেক সময় কি করি, এই পেঁপের বীজটা ফেলে দিই। এই পেঁপের বীজটা যদি শুকিয়ে আমরা পাউডার করে খেতে পারি খাওয়ার আগে, তাহলে এটা আমাদের যারা দীর্ঘমেয়াদী পেঁপের পেটের সমস্যায় ভুগছি তারা কিন্তু আমাদের এই সমস্যা থেকে উপকার পাবো। এবং আমরা যারা ডায়াবেটিস রোগী আছে, এই ডায়াবেটিস রোগীর জন্য অল্প করে পেঁপে খাওয়াটাও অনেক বেশি জরুরি। এবং আমরা যারা কোষ্ঠকাঠিন্য ভুগছি, পাইলসে ভুগছি, ঠিক মতো আমাদের ওয়াশরুমে যেতে পারছি না, কষ্ট হচ্ছে, তাদের জন্য পেঁপেটা, পাকা পেঁপেটা আমাদের শরীরটাকে ঠান্ডা রাখে এবং কোষ্ঠকাঠিন্য এবং পাইলসের সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। আরেকটা বিষয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানাই, এইরকম একটা হেলদি এবং এত বড় পেঁপে কিন্তু আহ সহজেই ছাদ বাগান হয় না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এটা কি করে আমরা এত সুন্দর একটা পেঁপে পেলাম।
এই গাছের ভিতরে আমি নিয়মিত যত্ন করেছি এবং প্রতি তিন মাস অন্তর অন্তর লাল পটাশ, ইউরিয়া, ড্যাপ আমি দিয়েছি এবং সাথে সাথে আমি গোবর সার দিয়েছি এবং আমার প্রতিদিনের যে খাবার থেকে আলুর খোসা, কলার খোসা এবং আমরা যে প্রতিদিন যে ডিম খাই, প্রচুর পরিমাণে যে ডিম হয়, এই ডিমের খোসা গুঁড়া করে আমি দিয়েছি এবং আমাদের যে কলার খোসা আছে সেই কলার খোসাটা ভিজিয়ে দুই দিন তিন দিন ভিজিয়ে সেটার পানিটা আমি এখানে দিয়েছি। তো আমাদের যাদের ছাদ বাগান আছে, ছোট্ট পরিসরে হলেও আমরা চেষ্টা করব এত সুন্দর একটা সবজি, এত সবজি এবং সাথে সাথে পেকে গেলে ফল খাওয়ার জন্য। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।